মনির, এই মনির, এই বেটা বাইরে বাইরে বেটা, বাইরে বাসার থেকে। ও
কি কি ব্যাপার, কি আরে ভাই কি সমস্যা কি?
বাইরে বেটা, কি ব্যাপার? বাইরে বাইরে,
আরে আরে ভাই কি সমস্যাটা কি ভাই?
কি হয়েছে না?
আর আরে ভাই আমার বিষয়টা আপনার কি সমস্যা কি তুমি কইতা না? বাইতে বাইক লইলে কি সমস্যা কি কও ওইটা?
হ্যাঁ বেটা, জিজ্ঞাসা করো কি হয়েছে না? আমার বাসার জায়গার মধ্যে তুমি আসো বুক দল করে, আবার জিগাও কি হয়েছে না? বাইরে ও হনি বাড়ি তুই একটা মুহূর্ত থাকতে বলতাম না। বাইরে
আতিক ভাই ধরুন, ও না বাইক করমু, আর বাইক থার পাইতো না, বাইক করুন চালু।
আরে ভাই সবকিছু কি পারাপারি হয়? কি সমস্যা না ভাই আমার তুমি বাঙ্গিয়া কইতা না, বাঙ্গিয়া কও বিষয়টা, তুমি ছাড়ো ভাই, বুঝলাম না ভাই, ছাড়ো।
কি হয়েছে জিগাও না? দাদা জায়গা পেচ্ছে, এটা তো দাদা মরার পরে তোর বাহে লিখে দিছে, আমার বাহে লিখে দিছে না। ওই সময় তো আমার বাহে জায়গা পায়, আমার আমার বাহে জায়গা পেচ্ছে, আমার জায়গা এনু পাই, তো তোর জায়গা আমি পাই, তুই ছাড়, তোর আমি থাকবো দিতাম না। বাইরে ওখান থেকে একটা মুহূর্ত তোমার জায়গা দিতাম না, বাইরে।
আরে ভাই এটা তো আমি জানি, দাদা বাচ্চা থাকা অবস্থায় জায়গা বেচছে, বেচার পরে তোমার বাহিরে কইছে যে দলিল করে দিন লাগবা, তোমার বাবা আছেন দূরে, কয় না তুমি দলিল করে দাও, আমার দলিল করে দিন লাগতো না। তো হ না তোমার বাপ মরে গেছে দুই দিন হয়েছে না, তুমি এসব জায়গা দখল করবার লাগিয়া। তো এটা তো চাচা, তো চাচার আমার আলাপ হয়েছে, চাচারও আমি কইছি চাচার সমান করে থয়ে যাও, চাচা কইছে না আমার হুলাহান বালা কোনোদিন তাহলে বাজাবাজি করতো না, আমরা বাইরে বাইরে কোনোদিন পাচ্ছি না। আর তুমি চাচা মরা হারায় হারাইছে না দুই দিন ধরে তুমি আমার জায়গা লাগাই পড়ছো, ব্যাপারটা বুঝলাম না। আসলে কি আমার ভাইয়া জায়গা বেচছে? বেচছে তো দাদা বেঁচে থেকে গেছে, আর তুমি জায়গা দখল করে লাগাই পড়ছো, এগুলো কথা হইলো?
অত হাদিস আমি বুঝি না, জানি না একটা কিছু। এই জায়গা আমি পাই, আমার তোর জায়গা ছাড়, তোর জায়গা ছাড়ুন লাগবো আইনগত ভাবে জায়গা আমি পাই, তোর এই জায়গা ছাড়ুন লাগবো, তুই বাইরো, তোর আমি জায়গা দিতাম না, এক মুহূর্তের লোক তোমার থাকবে দিতাম না, বাইরো।
তুমি এটা কিরম কথা কইতেছ? দাদা বাচ্চা থাকতে যখন বাচ্চা হয়ে গেছে, এরা চাচা বাইন কোনো সমস্যা হচ্ছে না, তোমার কি সমস্যা? তোমার কি জায়গা কি তোমার কম? তখন তুমি এই জায়গা লয়ে তুমি মরতাছো কি লিগা? হ্যাঁ কি আলাপ করো না করো, তোমার বাহের লগে তুমি এই বিষয়ে আলাপ করছি, তোমার বাইরে কোনো জায়গার কথা কিছু কইলো না, আর মরে হারাইছে তুমি ওখানে তুমি জায়গা লাগাই পড়ছো।
তোমার অত কাহিনী আমি শুনতে পাইতাম না, অত সময় নাই। এই লোকজন লয়া এই বাড়ি আজকে তোমার দরকার কর, বাইরে তুই বাইরে, আজকে দূর করে বাবা আমি পাই।
আরে ভাই সবকিছু জোর করে তুমি তুমি। আরে ভাই চাচা আপনি তো মরেই গেলেন, মরে যাওয়ার আগে কাজটা আমি আপনার কত করে কইলাম চাচা আপনি থাকতে জায়গা জমিটা ভাগ করে থয়ে যায় সুন্দরভাবে, আপনি কইলেন যে না আপনার হতেন বালা, আপনি মরে যায় হারাইছেন না, দুই দিনের মধ্যে আমার জায়গা দল করে বই দিছে। চাচা কাজটা কি আপনি ঠিক করছেন? আমার তো বাবা ছিন না, আপনার তো বাহার মতো দেখছি, আপনি বাচ্চা থাকতে সমান করে গেছেন না, আপনি প্রত্যেক পরের দিনই আমার জায়গা দল করছে। থাক চাচা ওখানে কিছু কবার চাই না, সব কিছু হিসাব হেফার লেগে থই দিছি, হেন যে হিসাব দিন যে।
চাচা আপনার বাড়িতে খুঁজাইলাম, আপনি না বই রয়েছেন?
কি লেগে কি বিষয় কিছু কবা?
কথা তো আসেনি চাচা, আর আপনার লগে তো আসলে সময় সুযোগ তুলে রেখেছি না। চাচা আপনি তো জানেনই, তো আমি তো বিষয়টা জানতাম না, তো বিষয়টা জানার পরে আপনার লগে আলাপটা করবার আইলাম। আলাপ হইলো দাদা বাচ্চা থাকতে যে দুই কাটা জায়গা বেচছিল, পরে দাদা মরে যাওয়ার পরে তো আপনি দলিল করে দেন নাই, দলিলটা তো আমার আব্বা করে দিছিল। তো করে দেওয়ার পরে তো আব্বা মারা গেছে, তো মারা যাওয়ার পরে তো মনে করুন যে এই বিষয় হলে গাড়াগাড়ি করছি না, না আপনি বাচ্চা রয়েছেন এটা একটা সমাধান করে দিতেন, নাহলে তো এই জমিনটার লেগে তো পরে এটা সম্পূর্ণ দায়ভার আঙ্গুর ঘুরাই পড়বো যে আব্বা জায়গা বেচছে, আইনগতভাবে তো আব্বাই বেচছে, জায়গা তো আসলে আব্বা বেচছেন না, জায়গা বেচছে আপনার আব্বা, দাদাই বেচছে, আপনি আসছিলেন না, আপনি দূরে আসছিলেন, সিলেট আসছিলেন, আব্বা দলিল করে দিছে, তখন এটা সমাধান করা উচিত না?
এটা তো কোনো বিষয় না। আমরা বায়ানচারি কারোর সাথে কোনো ভেদাভেদ হইছে না, কোনো ঝগড়াঝাটি হইছে না। এই বাইস্তারা আছে, এদের সাথেও আমাদের আমার সাথে কোনো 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 দিন কোনো ঝগড়া হইছে না, আমার ছেলে মেয়েদের সাথে কোনো ঝগড়া হইছে না। জায়গাটা আমিও বেচছি না, তোমার বাপেও বেচছে না, জায়গাটা বেচছে আমার বাপে। এই বিষয় লইয়া আমরা বায়ানচারি কেউ বাঁচছি না, তোমরাও বাঁচতা না। সামান্য ব্যাপার বাবা, এটা বাদ দেওছো বাবা।
চাচা ঠিক আছে কথা, তারপরেও তো আপনি বাচ্চা আছেন, আমি আব্বা বাচ্চা থাকলে কইছি কথাটা, আব্বা গুরুত্ব দিছে না, না আপনারও কইলাম কথা গুরুত্ব দিলেন না, না ভবিষ্যতে কি হয় না হয় তাহলে কইছিলাম বাচ্চা থাকতে সমাধান করলে বিষয়টা ভালো হইতো।
এই বিষয়টা লইয়া কোনো চিন্তা করো না, তোমার বাবা এই জায়গাটা ভাগ করে থয়ে গেছে, মানে এটা লইয়া যাই ঝামেলার কোনো কথাই নাই। আর তোমার চাষি বাদ যাবার কইছে, একটু তোমার চাষির লগে দেখা করে।
পিতা জীবিত থাকা অবস্থায় সন্তানের জন্য সম্পদ সুন্দরভাবে বন্টন করে দেওয়া উচিত, তা না হলে পরবর্তীতে সম্পদ নিয়ে ঝামেলা সৃষ্টি হয়।